কিছু। এখন ভিক্ষুক রয়েছে পশ্চিম দিকে, ল্যাংড়াই রয়েছে পশ্চিম দিকে ফিরা, কানাই রয়েছে মসজিদ কেবলামুখী ফিরা। এখন বাদশাহ আসার পরে এখন জিজ্ঞাসা করে, কিরে কানার অবস্থা এরকম কেন? বলে, স্যার কানায় নিয়ত করছে আপনার কাছে সাহায্য আর চাইতো না, আপনি যার কাছে চান কানায় ওর কাছেই চাইব। আপনি যদি চাইয়াই না বাদশাহী করতে পারেন, তাইলে কানার কথা হয়েছে আমি কেন সংসার চলার জন্য বাদশার কাছে চাবো? আমার আল্লাহ তো সকল ক্ষমতার মালিক, আল্লাহ কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার মালিক জন আল্লাহ, আমি আল্লাহর কাছে কারো কাছে চাউন লাগতো না। বাদশাহ মানে মনে রাগিয়া কয়, যা তুই যখন আল্লাহর কাছে চাবি আমার লগে পাল্লা দিলি, যা দেখবো তুই কেমনে বড় লোক হোস, কেমনে সাহায্য পাস। আমার কাছে যখন ল্যাংড়ায় চায় ল্যাংড়ার আমি বড় লোক বানাবো, আর কারণ তুই যখন আমার কাছে চাস না তোরা এই 2 টাকার মালিকে বানাই দিয়ে রাখবো। বাদশা বাড়িতে যে চিন্তা ভাবনা কইরা ল্যাংড়ারে বড় লোক বানাইবো, কানায় 2 টাকার মালিকই থাকবো। চিন্তা ভাবনা করে বাড়িতে গিয়া একটা মোরগারে গিরিল বানাইয়া ল্যাংড়ার জন্য অল্প দূর স্বর্ণ পিছন দিয়ে টিপদা লাগাইয়া দিয়া ল্যাংড়া রাইনা মুরগা দিয়া কয়, ভাই এই নাও তুই মুরগা খাইবা, ছেলে বানলে মুরগা নিয়ে চলবা, আর কানারে 2 টাকা দিয়া যায়। যাওয়ার পরে কই ল্যাংড়া কানা সে পরামর্শ করে, ভাই আমার ছেলে বান মুরগা খাওয়া পছন্দ করে না, আসো দুজনে মিল্লা আসলিহু বাইনা ইয়াখুইকুম করি, দুইজনে মিলমিশ করে একত্রতা ঘোষণা করি, তুমি নিয়ে যাও মুরগাটা আর আমারে দিয়া ভালো 2টা দেড়হাম। এখন কানাইকে বাইরে ঠিকই আছে, আমার ছেলে পান মুরগা খাওয়ার জন্য পাগল। এখন বাদশাহ দিছে ল্যাংড়ারে স্বর্ণের টুকরা, আর আল্লাহ তাআলা স্বর্ণের টুকরা দিয়া কানারে দিয়া কয়, কানা তুই চলার যাব, চলছে, কানার কোনো অভাব না, কানা বড় লোক হইছে, বিশাল বাড়ি ঘরের মালিক হইছে। বেশ দিন পরে কয়েক বছর পরে যাওয়ার পথে বাদশাহ জিজ্ঞাসা করে, কিরে কানাই ল্যাং কানাই কো? বলে, স্যার উনি আর আসবে না, উনি তো বড় লোক হয়ে গেছেন, বিশাল বড় বাড়ি বানাইছে, ওনার আসার দরকার নাই। বলে তাইলে তুই? বলে আমি তো কিচ্ছু পারি নাই। কেন? বলে আমি 2 টাকা নিয়ে যাই, কানারে মুরগা দিয়া দেই। বাদশাহ চিৎকার দিয়ে কান্দের, আল্লাহ তোমার দেওয়া ধন তোমার হাতে মওজুদ রে খোদা, তুমি যাকে চাও তারে তাকে ধনবান বানাইয়া দাও। আল্লাহ আমার কোনো ক্ষমতা নেই, সকল ক্ষমতার মালিক তুমি আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ, তুমি তো সকল ক্ষমতার মালিক, কারে বাদশা বানাইবা তা তুমি ভালো করে জানো, কয়দিন বাদশা কারে রাখবা তাও তোমার জানা আছে। আমরা বটতলা এলাকার লোকেরা, বন্দর থানার মানুষেরা, এই আল্লাহর এই কালামের তাফসীর বুঝতে আমাদের কোনো কষ্ট নাই। আমরা নিজ চোখে 5ই আগস্টে দেখে ফেলাইছি। কি কন, কি কন? আমরা 5ই আগস্টে দেখে ফেলাইছি, আমগোর আর দেখান লাগতো না। আমরা বুঝছি আল্লাহ যে সত্য আল্লাহ, আল্লাহ সকল ক্ষমতার মালিক, বুঝতে কোনো বাকি নাই। আজকে যেই মানুষটা এই ময়দানের মধ্যে আসছে, আমাদের মাঝে অল্প সময়ের মধ্যে আসতেছেন, উনি এমন একজন মহামানব, এমন একজন ব্যক্তি যিনি দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য ওই দিন বক্তার সামনে দিয়া, আর্মির সামনে, র্যাবের সামনে, পুলিশের সামনে, বিডিআরের সামনে বুকটা পাইতা দিয়েছে আর বলছে, মারতে হয় মারা মারে, তবে আমরা চেষ্টা করে দেখবো আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম না হইলে বাড়িতে যাব না, এই জন্য বুকটা পাতিয়া দিলাম। ওই দিন আমরা মনে মনে ভাবছিলাম, যদি এই সরকারের পতন না হয়, যদি এই সরকারের পতন না হয়, তাহলে প্রথম মামলার আসামি বিশ্বাস চরণে ফয়জুল করিম হবে। ফাঁসির মধ্যে প্রথম যদি এই সরকার কোন ব্যক্তির ঝুলায়, সেই ঝুলনেওয়ালা ব্যক্তিরা ফয়জুল করিম হবে। আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার দয়া এবং মায়া, আল্লাহর ওলিরা চায় আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আল্লাহ তাআলা রাস্তা খুলিয়া দেন। সকল কিছু করার মালিক কে? জোরে জোরে কোন কে? আল্লাহ তাআলা সকল ক্ষমতার মালিক। এইটাই তো মুমিনের একমাত্র বিশ্বাস। আমাদের বুঝতে বাকি নাই, যেই লোকটা আল্লাহ তাআলার জন্য হইয়া যায়, আমার আল্লাহ কিন্তু সেই লোকটার জন্য হইয়া যায়। ফালাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়, আমার আল্লাহ তাআলা সেই লোকটার জন্য হইয়া যায়। দুনিয়া তো ভয় নাই, কবরও ভয় নাই, হাসরও ভয় নাই, মিজানও ভয় নাই, পুলসিরাতও ভয় নাই, সর্ব জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা এই লোকগুলার জিম্মাদার হইয়া যায়। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, জোরে জোরে কোন আমিন, আর জোরে জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে অল্প সময়ের মাঝে বেলাল ভাই তো সভাপতি মানুষ, নারায়ণগঞ্জ জেলা সদর, এই জন্য মনে হয় হজরতকে পীর সাহেব হুজুরকে আনার জন্য উনি চলে গেছেন, অল্প সময় চলে আসতেছেন, আমাদের মাঝে আসবেন। আমরা সবাই ওনাকে প্রাণ ভরে দেখবো। ভাই সাহেব, ওয়াজ নসিহত তো সারাদিন রাত ওইটি আছে, ওয়াজের তো আর কমতি নাই, কিন্তু ওই ওয়াজ কোথায়? রুসমে আজা রাহা গিয়া হায়, লেকিন রুহে বেলালি না রাহি, ফালসাফা রাহা গিয়া হায়, লেকিন তালকিনে গাজ্জালি না রাহি। ভাই গো, আজান তো চলতেছে, জগৎ ভরে আজান, কত সুন্দর আজান হইতেছে, কিন্তু ওই আজান কোথায় যে আজানের দ্বারা বেলাল রাদিয়াল্লাহু তাআলার আজান, যেই বেলালের আজানের দ্বারা মানুষ বেহুশ হয়ে পড়িয়ে যাইত। বেলাল নবীজির রওজা পাকে দিয়ে তাকে আজান দিতে গিয়া নবীজিকে না পাইয়া খালি মেহরাব দেখিয়া বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে ঢলিয়ে পড়িয়া যায়। বেলালের মনে আর শান্তি, নবী ছাড়া জমিনে আমি বেলাল আজান আর দিতে পারবো না। ওয়াজ তো ওই ওয়াজ কোথায় যে ওয়াজ মানুষ হাত পিল পড়ে যাইতো, চিৎকার করে চিল্লা পাল্লা করে বেহুশ হয়ে যাইতো। যেই মজমার এমন দেখা গেছে বড় পীর আব্দুল কাদের জিলানী সাহেব রহমতুল্লাহ মাহফিলের মধ্যে মরা লাশ ওয়াজের তাসিরের কারণে কলিজা ফাটিয়া মানুষ ইন্তেকাল করে দুনিয়াতে বিদায় নিয়ে গেছে। ইমাম গাজ্জালি সাহেব রহমতুল্লাহ মাহফিলের মধ্যে মানুষ কানতে কানতে চোখের পানি বহাইয়া পাগলের মতো হইয়া লাড়াচাড়া করতো, ওজিলাত কুলুবুহুম জাল জালাত হয়ে যাইত। ভাইরা, সেই ওয়াজ কোথায়? সেই ওয়াজ বাংলাদেশের মধ্যে খোঁজ করলে পাওয়া যায় না। একমাত্র আমি দেখছি তালাশ কইরা সেই ওয়াজের নমুনা পীর সাহেব চরমোনাইদের মধ্যে আছে, অন্য কোথায় পাওয়া যায় না। যেই ওয়াজের মধ্যে দেখা যায় মানুষ কাঁদতেছে, মানুষ উভাইতেছে, কত মানুষ লাফ চিক মারতেছে। কারণ কি? আল্লাহ তাআলার প্রেমের আগুন যে জ্বালাইছে আগুন, এই আগুন তো নিবাইবার মতো না, আর কোন রাস্তা নাই। এসকে আসো লাশ তো কুচু বরভুরু হারসে জুজ মাশুকে বাকি জুমলাসু। এশকের আগুন যার কলবে জ্বলিয়া উঠছে বন্ধু, তারে ছাড়া অন্য কেউ খবর জানে না। ভাব আছে যার গায়, ও বন্ধু, ভাব আছে যার গায়, দেখলে তারে চিনা যায়। সর্ব অঙ্গ তাহার মাওলার এশকের আগুনে পোড়া। মাবুদের প্রেমের মধ্যে যার প্রেম লাগিয়া গেছে, ওই লোকটা দেখবেন সদা সর্বদা চোখে চোখের মধ্যে কান্নার পানি দেখা যায়, রাত ও নিশিকালের কান্নার আওয়াজ পাওয়া যায়, গুন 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 কইরা কান্দে, কান্না যেন থামে না। আর তালাশ করে আমার মাওলায় কই, আমার মাওলায় কই। সব মানুষ আরামের ঘুম ঘুমায়, শেষ রাতে জাগিয়া খোদার পাগলেরা মাবুদের প্রেমের মধ্যে পইরা আমার মাওলার এশকের আগুনের মধ্যে জ্বলিয়া কান্দে আর তালাশ করে, আমি আমার মাওলারে বুঝি পাইলাম না। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাউজুদি, আল্লাহু মাইয়িত। আশেক লোকদের মনের ভাব। বাইরে এই জায়গাতে আসছেন আজকে পীর সাহেব চরমোনাই নায়েবে আমির মুজাহিদিন আলোচনা শোনার জন্য। যার কিসমত বালা, দেখবেন চোখের কোনা দিয়ে ওনার আলোচনা শোনার পরে চোখের কোনা দিয়ে পানি ঝরতেছে, মাওলার মহব্বত অন্তরের মধ্যে লাগতেছে। আর মাওলার তালাশ করে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই। এই বাপ নিয়ে অল্প সময়ের মাঝে আসতেছেন আমাদের মাঝে আমাদের শায়খ মুর্শিদ আল্লামা সৈয়দ ফয়জুল করিম দামাত বারকাতুহুম আলিয়া। আল্লাহ তাআলা ইনার হায়াতে বরকত দান করে স্বাস্থ্য ভালো রাখুক, আমাদেরকে ইনার কথা মানিয়া চলার তৌফিক দান করুক। জোরে জোরে কোন আমিন। আজকে যেন আমাদের মহামান্য মেহমান হযরত জি আসার আগমনের খাতিরে ওনাকে বরণ করার জন্য আমাদের নারায়ণগঞ্জ জেলা মুজাহিদ কমিটির সম্মানিত সদর আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ বেলাল হোসেন সাহেব আপনাদের সামনে কিছু কথা বলবেন এবং জিকির করাইবেন। জিকিরের পরক্ষণেই হযরতের সঙ্গে যোগাযোগ, পীর সাহেব চলে আসবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার চিনে, আমার বাড়িতে এখানে। সবাই ভালো আছেন? এটার একটা শূন্য তরিকা, স্টেজে উঠলে এখানে সালাম দিয়ে উঠতে হয়, কিন্তু ভালো মন্দ জিজ্ঞেস করার জন্য এখানে। আল্লাহ আমাদের কবুল করে, বলেন আমিন। যারা এখনো বাইরে ঘুরতেছেন, কি মনে করছেন সরমনায় হুজুরে 12টা বাজে উঠবো? কথা করে জোর আওয়াজ এখন উঠবে? 12টা বাজে উঠবে না, আইসা পড়ছে। এই মদনপুর দিয়ে ঢুকতেছে, আইসা পড়ে একটু জিকির করাবো তারপরে ঢুকবো। এটা নিয়ম, একটু জিকির করে তার মানুষের দিলটা নরম হয়। তো দোকান ফাটে বেহুদা ঘুরতেছে, দেখলাম অনেক লোক মাশাআল্লাহ। এই লোক আইলে এরকম সাইড মাটা জায়গা হইতো না, কথা ঠিক না বেঠিক? আর মা বোনেরা মাইকের দিকে কান্ডা লাগায় বসে পড়েন, অথবা এখানে মহিলা প্যান্ডেল আছে মনে হয়, হ্যাঁ? প্যান্ডেল এসে বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، وفي رواية: من أحببت، أو كما قال عليه الصلاة والسلام. সবাই মহব্বতে দুরূদ শরীফ পড়ি, মদিনা শরীফের খেয়াল করে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.